নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে দেখানো হবে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য লাল লাল ঝাল ঝাল মুরগির মাংসের ঝোল, যেটা খাসির মাংসের ঝোলের থেকে কম কিছু নয়। তো রেসিপিটা বানানোর জন্য সমস্ত কিছু কেটে কুটে বেটে রেডি করা আছে। এখানে বড় বড় সাইজের আছে আলু কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আছে টমেটো কুচি, সাথে আছে আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, এটা শিলে বেটে নেওয়া। আর এখানে 700 গ্রাম মতো চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়ে তাতে স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, এরপর মশলা বাটাটা আর পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিয়ে ভালো করে চিকেনটার সাথে ম্যারিনেট করে নিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিতে হবে, যাতে মশলাপাতিটা চিকেনের মধ্যে ঢুকে যায়। আর চিকেনটার মধ্যে কিন্তু আগে থেকেই লেবুর রস মাখিয়ে রাখা আছে। এরপরে আলুগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দেওয়া হলো। তো তেল গরম হয়ে গেছে, এবার আলুর টুকরোগুলোকে ভাজতে দেওয়া হলো। তো এখানে ওই 5 থেকে 7টা মতো আলুর টুকরো আছে। এবার আলুগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে, লালচে করে যেভাবে ভাজে। তো আলু ভাজা হয়ে গেছে, এবার সেগুলোকে তুলে নেওয়া হলো। এবার ওই তেলটার মধ্যেই পেঁয়াজ কুচিগুলোকেও ভাজতে দেওয়া হলো। এখানে কিন্তু বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচিটাকেও লালচে করে ভেজে নিয়ে সেগুলোকেও তুলে নেওয়া হলো। এরপর কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল গরম করতে দেওয়া হলো, আর সাথে দেওয়া হলো গোটা গরম মশলা ফোড়ন আর তেজপাতা ফোড়ন। তো ফোড়নটা গরম হয়ে যাওয়ার পর যে ম্যারিনেট করা চিকেনটা আছে সেটা ঢেলে দেওয়া হলো। এবার চিকেনটাকে ভালো মতো কষাতে হবে। তো প্রথমে 5 মিনিট মতো চিকেনটাকে কষিয়ে নেওয়া হয়েছে। তো তার মধ্যে দিয়ে দেওয়া হলো রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেওয়া হলো একটা গোটা টমেটো কুচি। এরপর সেগুলোকেও চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট মতো চিকেনটা কষিয়ে নেওয়া হয়েছে। তো চিকেন থেকে কতটা জল বেরিয়েছে দেখো। তো আরও বেশ খানিকক্ষণ চিকেনটাকে কষিয়ে নেওয়া হয়েছে, প্রায় 20 মিনিট মতো চিকেনটা কষানো হয়েছে। এবার মশলা থেকে তেল ছেড়ে গেছে। তারপর চিকেনটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো আর তার মধ্যে ঢেলে দেওয়া হলো আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ কুচিটা। দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটা খানিকক্ষণ সিদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দেওয়া হলো। ওই 10 মিনিট মতো ঢাকাটা চাপা দিয়ে দেওয়া হলো। তো 10 মিনিট পর ঢাকাটা খুলে নেওয়া হয়েছে। চিকেনটা 70% সিদ্ধ হয়ে যাওয়ার পর ভেজে রাখা যে আলুটা আছে সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও অ্যাড করে দেওয়া হলো গরম জল, কারণ ঝোল বানানো হবে। আর দেওয়া হলো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন, কারণ আলুটা দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে সেটার জন্য। এরপর সেগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 10 মিনিট সিদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দেওয়া হলো। তো সময় পেরিয়ে গেছে, ঢাকা খুলে নেওয়া হয়েছে। তো মুরগির মাংসের ঝোল একদম রেডি। এবার ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো ধনে পাতা কুচি ছড়িয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে দিয়ে ঢাকাটা দিয়ে দেওয়া হলো। তো 5 মিনিট পর ঢাকাটা খুলে নেওয়া হয়েছে। দেখো মাংসের ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেওয়া হলো। রেসিপিটা ভালো লাগলে লাইক করো। ধন্যবাদ।